জীবনের কোনো পরীক্ষায় প্রস্তুতি ছাড়া পাশ করা যায় না, হাঁটাটাও ঠিক তেমন। জীবনের পথে প্রতিদিন হাঁটা চালিয়ে রাখতে প্রয়োজন দৈনিক সতর্কতা এবং মনঃসংযোগ। প্রশ্ন যতই সহজ হোক, ক্লাসের থুরি জীবনের প্রথম থেকেই চাই প্রস্তুতি। জন্মের এক বছর পর থেকে আমরা সাধারণত হাঁটতে শিখি, তারপর অনেকগুলো বছর হেঁটেই যাই। কোনোদিন এটা ভাবিও না যে হাঁটাটা কত বড় একটা আশীর্বাদ। কারো কারো জীবনে এমন একদিন সময় আসে যেদিন সে হাঁটতে ভুলে যায়, কিন্তু আমাদের প্রত্যেককে সচেতন এবং সাবধান থাকতে হবে যাতে এই দিনটি আমাদের জীবনে না আসে। হাঁটা নিয়ে রিসার্চ করার সময় গত কয়েক বছরে প্রচুর রিসার্চ পেপার পড়েছি, সেসব বলবো। ইউটিউবের একজনের একটা কমেন্টে দেখতে পাই, তিনি লিখেছেন 11 বছর ধরে তার হাত পা চারটেই প্যারালাইজড। আজকে উনি বুঝতে পারছেন যে মানুষের কাছে হাঁটা চলা কত বড় বিলাসিতা। কম হাঁটলে ঘুম হয় না, হাড় হয়ে যায় ভঙ্গুর, বাড়ে নিউমোনিয়া, কনস্টিপেশন, নানা ইনফেকশন, গ্রাস করে একাকিত্ব, হারিয়ে যায় আত্মবিশ্বাস, বাড়ে ক্যান্সার। জীবনের অন্তত চারটি গুরুত্বপূর্ণ সময় মানুষের হাঁটার সুইচ বন্ধ হয়ে যায়, ইচ্ছা করে নয়, অজান্তেই। কিন্তু ছোটবেলা থেকে অদম্য সাহস ধরে রাখতে হবে যাতে এই সমস্যাগুলো আপনি পেরিয়ে যেতে পারেন সহজেই। প্রথমে পড়ে যাওয়া বা ফল। গবেষণায় প্রমাণ যে 65 বছরের পরে প্রতি তিনজনের মধ্যে একজন এবং 80 বছরের পরে অর্ধেক মানুষই বছরের কোনো না কোনো সময় একবার অন্তত পড়ে যাবেন। যত বয়স বাড়বে পড়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়বে। সবসময় যে হোঁচট খেয়ে সিঁড়ি থেকেই পড়বেন তা নয়, বাড়ির ভেতরে সমতল জায়গাতেই বাড়বে পড়ে যাওয়ার সম্ভাবনা। পড়ে যাওয়ার আগে যদি হাঁটার অভ্যাস কম থাকে তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আরও বহুগুণ বেড়ে যায়। মাটিতে পড়ে গেলে অনেক সময় হয়তো বড় সড়ো কোনো আঘাত লাগবে না, কিন্তু এই বয়সে হাড় যেহেতু পলকা হয়ে যায় তাই সহজেই ঘটতে পারে ফ্র্যাকচার। ফ্র্যাকচার না হলেও নিজের ঘরের মধ্যে নিজেই পড়ে যাচ্ছি কেন এই ভেবে মানুষের মনে চলে আসে এক ধরনের ডিপ্রেশন, হারিয়ে যায় আত্মবিশ্বাস, আমি আর পারবো না, এরকম একটা ভাবনা গ্রাস করে। কম হাঁটলে পড়বো না এই বুদ্ধিতে তিনি দিন দিন হাঁটা কমিয়ে দেন, তারপর একদিন হাঁটতে ভুলে যান। খুবই মনে রাখা দরকার যে এই মনের জোর হারিয়ে ফেলা একদম কাজের কথা নয়, তাই সাবধানী হলেও হাঁটা চালু রাখতে হবে সব সময়। 2, হাঁটুতে বাত বা অসুবিধে। হাঁটুর জন্য হাঁটতে পারছি না বলেন অনেকেই। তাদের হাঁটু এতটাই খারাপ যে তারা মনে করছেন যে আর হাঁটা যাবে না। প্রথমত যেটা বলে রাখতে হবে যে হাঁটুর দেখভালের জন্য খাবারে ক্যালসিয়াম যথেষ্ট পরিমাণে যাতে থাকে এবং জীবনের কোনো সময়ই আমরা যেন স্থূল বা ওভারওয়েট না হয়ে পড়ি, তাহলে হাঁটু অনেক বছর ধরে চনমনে থাকবে। আর হাঁটু যদি খারাপ অবস্থা এতটাই হয় যে হাঁটতেও পারছেন না, তাহলে অতি অবশ্যই অর্থোপেডিক ডাক্তারবাবুকে দেখিয়ে হাঁটু পাল্টে ফেলুন বা তার যথাযথ চিকিৎসা করুন অত্যন্ত তাড়াতাড়ি।
না হেঁটে বিশ্রামে থাকলে সেই হাঁটু ভালো হওয়া প্রায় অসম্ভব। হাঁটু বাঁচাতে গিয়ে যদি হাঁটা বন্ধ করে দেন বা কমিয়ে দেন, তাহলে জীবনের আর ভবিষ্যৎ স্বাস্থ্যের উপরে তার প্রভাব মারাত্মক। সুতরাং ব্যাপারটা গুরুত্ব দিয়ে বুঝুন। আজকে করব কালকে করব না করে সমাধানের রাস্তা এই মুহূর্তেই খুঁজে নিতে শুরু করুন সক্রিয়ভাবে। 3, ক্যান্সার, হার্ট বা কিডনির অসুখ বা কঠিন অসুখের ডায়াগনোসিস। এই সময় অনেকেই হাঁটা ভুলে যান। ঘটনার আকস্মিকতা এমনই হয় যে দিনের পর দিন সময় কাটে ঘরের মধ্যে, নানা রকম উদ্বেগ, উৎকণ্ঠা আর আশঙ্কায় ভুগে। মনে রাখা দরকার, এই প্রতিটি অসুখের চিকিৎসার মধ্যে হাঁটা একটা শীর্ষস্থানে থাকে। তাই অতি অবশ্যই চেষ্টা রাখবেন যাতে হাঁটতে বাদ একদিনও না পড়ে। একদিন আপনার ক্যান্সার, হার্ট বা কিডনির ডাক্তারই বলবেন হাঁটুন হাঁটুন, যতটা পারবেন হাঁটুন। কিন্তু যতদিন উনি সে কথা না বলছেন ততদিন নিজের গরজেই, নিজের আগ্রহেই হাঁটতে থাকুন নিজের মনে, যাতে হাঁটা না ভুলে যান। কিছু সময় মানুষ হাঁটতে ভুলে যান কোনো নিউরোলজিক্যাল কারণের জন্য। পার্কিনসন্স ডিজিজ, ডেমেনশিয়া, প্যারালাইসিস এই ধরনের সমস্যাগুলোতে মানুষের একদিন বাধ্য হয়েই হাঁটা বন্ধ করে দিতে হয়। এতে আপনার যে খুব কন্ট্রোল আছে তা নয়, কিন্তু জীবনের শুরুর থেকেই চেষ্টা করে যেতে হয় প্রতিদিন হাঁটা বা এক্সারসাইজ। তাহলে ডেমেনশিয়া এবং নার্ভের অসুখ আপনি ঠেকিয়ে রাখতে পারবেন বহু বছর ধরে। এলুডের গবেষণায় 2013 সালে এর প্রমাণ। 4, পারিবারিক অশান্তি বা প্রিয়জনের সাথে লড়াই ঝগড়া। অনেক সময় বয়স্ক মানুষ এই মনোমালিন্যের দিনগুলো থেকে বাড়িতে নিজেকে গুটিয়ে নিতে শুরু করেন। এই দিন তিনি হাঁটতে ভুলে যান। মন যতই খারাপ হোক বা যতই রাগ অভিমান হোক না কেন, কোনোদিন যেন হাঁটতে ভুলবেন না। একদিন হয়তো মন খারাপ ঠিক হয়ে যাবে, ঝগড়ার দিনগুলো দূরে মিলিয়ে যাবে। সেদিন যদি আপনি হাঁটতে না পারেন তাহলে সমস্যা। রিসার্চে প্রমাণ, বাইরে প্রতিদিন হাঁটতে গেলে নতুন কটা মানুষের মুখ দেখলে আর সবুজ গাছগাছালির মধ্যে হাঁটলে মনটাও হয়তো ভালো হয়ে গেল। এবার চলে আসছি হাঁটার উপকারগুলোতে। অন্তত পাঁচটি হাঁটার বড়সড় উপকার রয়েছে। 1, শরীরের ব্যথা বেদনা, অর্থোপেডিক সমস্যা থেকে মুক্তি। আমাদের শরীরে হাড়ের সংখ্যা 206 আর জয়েন্টের সংখ্যা 350-এরও বেশি। শুধু মেরুদণ্ডের মধ্যেই জয়েন্টের সংখ্যা 100-রও বেশি। যেখানে যত বেশি জয়েন্ট সেখানে তত বেশি গোলমাল, সেখানে তত বেশি ব্যথা হওয়ার সম্ভাবনা। মেরুদণ্ডে যে 33টি ছোট ছোট হাড় রয়েছে তার মাঝে আবার থাকে ক্যারাম গুটির মতো একটু বড় কার্টিলেজ বলে এক ধরনের জেলি টাইপের জিনিস, যার পোশাকি নাম ডিস্ক। এই ডিস্কের সাইডগুলোতে রক্তের প্রবাহ রয়েছে, কিন্তু এর কেন্দ্রে আসে না কোনো রক্ত। এই ডিস্কের কেন্দ্রে পুষ্টির জন্য শরীর ওয়েট করে থাকে যে কখন আমরা হাঁটাচলা করব বা এক্সারসাইজ করব। কারণ ঠিক ততটুকু সময় ডিস্কের চারপাশ থেকে ডিস্কের কেন্দ্রের দিকে আসবে পুষ্টি এবং ভালো থাকার সব রসদ। হাঁটাচলা করতে ভুলে গেলে, শরীরের দিকে যথেষ্ট নজর না দিলে কার্টিলেজগুলো ক্রমাগত ভাঙতে শুরু করবে, ফলে আরও বেড়ে যাবে ঘাড়ে কোমরে ব্যথা। এতে আমরা ভয় পেয়ে নড়াচড়া বন্ধ করে দেব এবং আরও ক্ষতিগ্রস্ত হবে এই কার্টিলেজ। এ যেন এক সখাত সলিল।
এই সময় মন বলবে একটু ভালো হয়ে উঠি, তারপর হাঁটবো, কিন্তু সেখানে লুকিয়ে আছে আরও বড় সড় ফাঁদ। না হাঁটলে ভালো হয়ে ওঠা কোনো দিনও আর হবে না। তাই কেউ যদি মনে করেন যে সম্পূর্ণ ভালো হয়ে তারপর হাঁটতে শুরু করব, তাহলে সেদিন আর কোনোদিনই আসার নয়। তাই ডাক্তারের সাথে পরামর্শ করে শুরু করুন হাঁটতে চলতে। আস্তে আস্তে ব্যথা চলে যাবে, কারণ হাঁটার মতো ওষুধ আর দ্বিতীয়টি নেই। 2, হাঁটায় আছে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি, বাড়ে ইমিউনিটি। 2016 সালে প্রকাশিত ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত কিউ, বাকম্যান আর আলেকজান্ডারের গবেষণায় প্রমাণ, পেট, ব্রেস্ট আর ইউট্রাসে ক্যান্সার কমে নিয়মিত শরীর চালনায়। 2020-র জার্নাল অফ ক্লিনিক্যাল অঙ্কোলজিতে ম্যাথিউস আর মুরের রিসার্চ পথ দেখিয়েছে হাঁটাচলা করলে ক্যান্সারের রিস্ক যায় অনেক কমে। সব থেকে আশ্চর্যের হলো ওয়াইডার পাসের রিসার্চ। 14 লক্ষ মানুষের উপর হয়েছিল এই রিসার্চ। সর্বমোট এক ডজন অর্থাৎ আরও 9টি ক্যান্সারের রিস্ক কমছে নিয়মিত হাঁটা চলায়। কড়া রোদ এড়িয়ে যত পারুন হাঁটুন, হাঁটলে কমছে স্ট্রেস হরমোন, এছাড়াও কিছু বাড়তি কেমিক্যালের ক্ষতিকারক প্রভাব কমছে, অস্থিমজ্জা থেকে বেরোচ্ছে ন্যাচারাল কিলার সেল, লড়াই মজবুত হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া আর ক্যান্সারের বিরুদ্ধে, শরীর থাকছে অনেক ভালো। তারপরে স্মৃতিশক্তি। আজকাল নানা রকম গবেষণা হয়ে চলেছে ঝড়ের গতিবেগে। এর মধ্যে একটি গবেষণার কথা না বললে আমাদের এই লেখাটা অসম্পূর্ণ থেকে যাবে। 80 ছুঁই ছুঁই 80 জন মতো মহিলাদের উপর হয়েছিল এই গবেষণা, যারা কোনোদিন সেরকমভাবে এক্সারসাইজ বা হাঁটাচলা কোনোদিনও করেননি। তাদের ক্ষেত্রে দেখা গেল যে তাদের মোটিভেট করিয়ে খানিকটা শরীরচর্চা করালে মাস ছয়েকের মধ্যে তাদের মস্তিষ্কে হিপ্পোক্যাম্পাস বলে একটি অর্গানের অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, 80 পেরোবার পরেও। এটা ট্যান ব্রিঙ্ক বলে এর গবেষণা হয়েছিল এই নিয়ে। বয়স হলে মস্তিষ্কের এই হিপ্পোক্যাম্পাসগুলো শুকিয়ে আসতে থাকে, কিন্তু দেখা গেল নিয়মিত শরীরচর্চা করলে এই হিপ্পোক্যাম্পাস পেতে পারে পুনর্যৌবন। আর ভালো হিপ্পোক্যাম্পাস মানে ভালো স্মৃতিশক্তি, ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আর তার থেকেও সবচেয়ে বড় কথা ভালোভাবে বাঁচা। সুতরাং 80তেও আশা রাখতে হলে শরীরকে খাটাখাটনি করিয়ে মজবুত রাখুন প্রথম থেকে। ইলিনয়ের প্রফেসর হিলের গবেষণায় জানা গেল যে নিয়মিত হাঁটলে ব্রেন থেকে তৈরি হচ্ছে ব্রেন ডিরাইভড নিউরোট্রপিক ফ্যাক্টর বা BDNF। এতে বাড়ে স্মৃতিশক্তি। গবেষণায় প্রকাশ পায় এই 4 অক্ষরের কেমিক্যাল মানুষের ব্রেনকে নানা রকমভাবে পরিপুষ্ট করে তোলে এবং ভবিষ্যতে ভালো সিদ্ধান্ত নিতেও সাহায্য করে। কিন্তু কি করেই বা হাঁটার সঙ্গে এই ব্রেন কেমিক্যালের এরকম সম্পর্ক তৈরি হলো, তার জন্য খোঁজ চলল। রয়্যাল সোসাইটিতে প্রকাশিত এক গবেষণাপত্রে জানা গেল এর সূত্র লুকিয়ে আছে কয়েক লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষদের হাবে ভাবে আচরণে। বিশদ জানতে হলে ডেসক্রিপশন বক্সে আমার হাঁটা নিয়ে লেখার লিঙ্ক পড়ে নিন। সময় লাগবে, বাট ওয়ার্থ it.
4, হাঁটা আত্মবিশ্বাসের উৎস। অর্থাৎ দেখুন, হাঁটা শুধুমাত্র এক কদম এক কদম বাড়িয়ে হাঁটা নয়, তার সাথে চলেছে মস্তিষ্কের প্রতিটি কেন্দ্রের ব্যায়াম, বাড়ছে নার্ভের মধ্যে রক্তের সরবরাহ। প্রতিদিনের হাঁটা যেন জীবনে নিজের সুস্থ রাখার লাইসেন্স রিনিউ করিয়ে নেওয়ার এক একটা অত্যাশ্চর্য সুযোগ। বাইরে বেরিয়ে হাঁটাচলা করতে হলে আমাদের সবকটি ইন্দ্রিয়কে একসাথে কাজ করতে হয়। পাশ দিয়ে সাইকেল, গাড়ি গেলে সেখান থেকেও বাঁচতে হয়, হোঁচট খাচ্ছে কিনা দেখতে হয়, সেই জন্য চোখের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ রাখতে হয়, কানটাকে সতর্ক রাখতে হয় যে পাশ থেকে কোনো মোটরসাইকেল এলো কিনা। হাঁটার সময় আমাদের হাত পা গুলো নড়তে থাকে, কিন্তু এমনভাবেই নাড়াতে হয় যাতে পাশ থেকে চলে যাওয়া কোনো রিক্সা বা গাড়িতে ধাক্কা না লাগে। তাকে বলা হয় হ্যান্ড আই কোঅর্ডিনেশন। ভিড় রাস্তায় কীরকমভাবে হাঁটবো তার জন্য দরকার স্পেস I coordination. তাই নয়, সারা দিনের গ্লানি, ঘরের একঘেয়েমি পরিবেশ ছিন্ন হয়ে দেখা হয় নতুন মানুষের সাথে, তাদের সাথে কথা হোক কি না হোক। নিউরোসায়েন্সে এটা প্রমাণিত যে চোখের সামনে প্রচুর মানুষজন দেখলে আমাদের শরীর আর মন হয়ে ওঠে আরো চনমনে। গাছের সবুজ পাতা, পাখির কলতান, ফেরিওয়ালার ডাক, রাস্তার পাশে চাউমিনের স্টলের টুংটাং আওয়াজ, গল্প করতে করতে হেঁটে যাওয়া মানুষের কলরব আমাদের শরীর আর মনকে ভরিয়ে তোলে জীবন সুধায়। তাই সকালবেলা উঠে প্রার্থনা করুন যাতে হাঁটতে আমরা কোনো দিনও ভুলে না যাই। তবে হ্যাঁ, সকালবেলা উঠে শুধু মনে মনে বললেই চলবে না যে বোর্ডের পরীক্ষায় পাশ করবেন আপনি। ব্যাপারটা এরকম নয়। বোর্ড এক্সামের মতোই হাঁটার জন্য দরকার যথেষ্ট চেষ্টা এবং পজিটিভ চেঞ্জ আনার মতো অদম্য মানসিকতা। আজ এই পর্যন্তই। আরও কিছু জানতে হলে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।